একই হিন্দি, তার উপর আবার জয় শ্রীরাম লেখা। এই বিষয়টিকে ঘিরে সোমবার থেকে পারদ চড়েছে শিল্পাঞ্চল দুর্গাপুরের রাজনীতিতে। দুর্গাপুরের বিজন রুটের একটি মিনিবাসের সামনে কাঁচে হিন্দিতে লেখা জয় শ্রীরাম, তা দেখতে পেয়ে বাংলা পক্ষের সদস্যরা সেই লেখাটি সাদা কাগজ দিয়ে ঢেকে দেয়। আর এই পুরো দৃশ্যটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়।
বাংলা পক্ষ গাড়িটা ওই দিন আসানসোল যাওয়ার জন্য ভাড়া করেছিল। তো ওদের বক্তব্য হচ্ছে, গাড়িটা যখন আমি নিয়ে গেলাম তো ওরা আমাকে কিছু বলেনি। তারপরে বলছে যে আপনি এটা হিন্দিতে কেন লেখা? বললাম লেখাটা আজকের নয়, আজ লেখাটা 15 বছর আগেকার। বলছে না, এটা আপনাকে বাংলায় লিখতে হবে, হিন্দি লেখা চলবে না। বললাম তাহলে কি আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে যাব? এখনই এখনই তো লেখা সম্ভব নয়, আর এটা গ্যারেজে যেতে হবে, স্টিকারওয়ালাকে ডাকতে হবে, সে আসবে লিখবে। বলছে দাঁড়ান, বলে ওরা নিজেরাই A4 কাগজ নিয়ে এলো, সেলোটেপ নিয়ে এলো, চিটালো, দিয়ে আমাকে রিকোয়েস্ট।
যেহেতু রামের নাম ঢেকে দেওয়া হয়েছে, তাই এই বিষয়ে ক্ষুব্ধ বিশ্ব হিন্দু পরিষদ এবং রামনবমী কমিটির সদস্যরা। রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় শুরু হয়েছে এই ঘটনার প্রতিবাদ। মঙ্গলবার বিকেলে পানাগড় বাজারের রণডিহা মোড় সংলগ্ন এলাকায় পুরাতন জাতীয় সড়কের ওপর সমস্ত বাস ও বিভিন্ন যানবাহনে 'গর্বের সাথে বলো আমি হিন্দু, বাংলায় লেখা জয় শ্রীরাম এবং হিন্দিতে জয় শ্রীরাম স্টিকার লাগিয়ে প্রতিবাদে সামিল হল বিশ্ব হিন্দু পরিষদ এবং পানাগড় বাজার রামনবমী কমিটির সদস্যরা।
ভাষা বিরোধী বাংলা পক্ষ দূর হটো, ভাষা বিরোধী বাংলা পক্ষ দূর হটো, ভাষা বিরোধী বাংলা পক্ষ দূর হটো।
বাংলা পক্ষ তৃণমূলের একটি শাখা সংগঠন। তারা এতদিন ভাষাগত জাতিগত নিয়ে আন্দোলন করছিল, সেখান থেকে সরে আজ দুর্গাপুরে প্রথম দেখলাম ধর্মের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। হিন্দু ধর্মের শৌর্যের প্রতীক প্রভু শ্রী রামচন্দ্রের স্টিকার ঢেকে দেওয়ার চেষ্টা করছে। আমরা তার পাল্টা আজকে সমস্ত বাসে, দুর্গাপুরে একটা বাসে স্টিকার ঢেকে দিয়েছে বাংলা পক্ষ, সমস্ত বাসে আজকে জয় শ্রীরামের ঝান্ডা আমরা বেঁধেছি।
পক্ষ একটা স্বতন্ত্র স্বেচ্ছাসেবী সংগঠন, তারা তাদের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর আমাদের বিজেপি বাবুরা যে সমস্ত বড় বড় কথা বলছে, তাদের উদ্দেশ্যে বলছি যে পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যে যে সমস্ত বাঙালিদের ওপর অকথ্য অত্যাচার চালানো হচ্ছে, বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে তারা কি আন্দোলন করছেন, তাদের পিছনে কোথায় দাঁড়াচ্ছেন?
বাংলা পক্ষ বাংলা নিয়ে যুদ্ধ করতে যাচ্ছি, সেখানে হিন্দি লেখাটা সবার সামনে থাকবে এটা তো সম্ভব নয়। আর আমাদের হ্যাঁ, সেটা নিয়ে প্রতিবাদ করা হয়েছে এবং আমাদের ভাষা যা লেখুক আমাদের তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের লেখা প্রথম বাংলায় থাকতে হবে। যেহেতু আমরা একজন বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলাটা আমাদের বোঝা সব থেকে প্রথম দরকার। আজকে আস্তে আস্তে একটা দুটো হিন্দি করতে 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 বাংলা জিনিসটাই উহ্য হয়ে যায়।
দুর্গাপুর থেকে মুনমুন দত্ত ও পানাগড় থেকে তনুশ্রী চৌধুরী রিপোর্ট, আমার কথা news.
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.